অনেক অনেক দিন আগের কথা, রূপপুর গ্রামের একটি পুরাতন বটগাছে বাস করত দুটো পরোপকারী জিন। আর বটগাছের পাশেই ছিল জয়নাল ও আদিব নামের দুই লোকের দুটি আপেলের বাগান। জয়নালের বাগানটি একটু ছোট ছিল, কিন্তু দুটোতেই প্রচুর আপেল ধরত, আর সেখান থেকে তারা বিক্রয় করে অনেক অর্থ উপার্জন করত।
জয়নাল ও আদিব দুজনেই ছিল কঠোর পরিশ্রমী, কিন্তু জয়নাল ছিল অনেক দানশীল ও নম্রভদ্র। অন্যদিকে আদিব ছিল কৃপণ আর বদমেজাজি। জ্বীন দুটো দুজনের বাগান দেখাশোনা করত যাতে কেউ ফল চুরি বা বাগানের ক্ষতি করতে না পারে। একদিন
আমরা যে জয়নাল ও আদিবের বাগান দেখাশোনা করি, তাদের উপকার করি, কিন্তু আমরা কি জানি তারা অন্যের উপকার করে কিনা? ঠিকই তো, আমরা তো নিঃস্বার্থভাবে তাদের বাগান দেখে শুনে রাখি, কিন্তু তারা অন্যের উপকার করে কিনা তা তো জানি না।
তারা ঠিক করল জয়নাল আর আদিবকে তারা পরীক্ষা করবে, কে সৃষ্টিকর্তার অনুগ্রহের কৃতজ্ঞতা স্বীকার করে আর অন্যের উপকার করে। তাই এক জিন অভাবী বৃদ্ধের ছদ্মবেশ নিল।
পরের দিন আবিদ যখন বাগানে ফল সংগ্রহ করছিল, সে সময়
বাবা, আমায় কিছু ফল দেবে? দুদিন যাবৎ কিচ্ছু খাইনি। না না না, কোনো ফল টল হবে না। তুমি বাগানে কিভাবে আসলে? বাগান থেকে বেরো বুড়ো, চত্ব সব। আমি শুনেছি তোমার বাগানে সৃষ্টিকর্তার অনুগ্রহে অনেক ফল ধরে, আমাকে দয়া করো। কোথায় অনেক ফল? আমার আরো অনেক ফল দরকার, বেরো বুড়ো। বাবা, আমি অসহায়, এভাবে তাড়িয়ে দিচ্ছ। সৃষ্টিকর্তা তোমায় হেদায়েত দান করুক, নয়তো ধ্বংস করুক। যা যা বেরো। ইস, আবার বদদোয়া। তোর বদদোয়ায় আমার কিচ্ছু হবে না।
অপরদিকে জয়নাল যখন বিকাল বেলা বাগানে কাজ করে বাড়ি ফিরছিল, তখন
বাবা, আমায় কিছু খেতে দেবে? আমি তিন দিন যাবৎ কিচ্ছু খাইনি। শুনেছি তোমার বাগানে অনেক ফল ধরে, আর তুমি তা থেকে অনেক উপার্জন করো। শুক্রিয়া মহান সৃষ্টিকর্তার, যিনি আমাকে অনেক কিছু দিয়েছেন। হে বয়োজ্যেষ্ঠ, আপনি কে? আপনাকে এত অসহায় লাগছে কেন? আপনাকে তো আগে কখনো দেখিনি।
আমি একজন ক্লান্ত পথিক, দূরের দেশ থেকে এসেছি, আমায় তুমি চিনবে না। আচ্ছা, এই মুহূর্তে আমার কাছে কিছু নেই, চলুন আপনাকে আমার বাগান থেকে কিছু আপেল পেড়ে দিই।
এই বলে বৃদ্ধকে সে তার বাগানে নিয়ে যায় এবং কিছু আপেল পেড়ে দেয়।
সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করুন আর সব কিছুতে বরকত দান করুন।
এরপর জ্বীন দুটো বটগাছে ফিরে আসলো আর ঠিক করল, তারা দুজনে এখন থেকে শুধু জয়নালের বাগান দেখে রাখবে। ফলে কিছুদিন পরে আবিদের বাগানে চুরি হতে লাগল এবং সে ক্ষতিগ্রস্ত হতে শুরু করল আর অভাবী হতে শুরু করল। একদিন ভাবতে লাগল।
আরে হঠাৎ কি হলো? জয়নালের বাগানে তো কোনো সমস্যা নেই, আমার বাগানে এত চুরি হচ্ছে কেন?
তখন তার মনে পড়ল,
না, আমি তো ভুল করেছিলাম। সৃষ্টিকর্তা আমাকে যা দিয়েছিলেন আমি কৃতজ্ঞতা আদায় করিনি। এখন থেকে অসহায়দের সাহায্য করব আর সৃষ্টিকর্তার কৃতজ্ঞতা আদায় করব।
এরপর একদিন একটি জ্বীন দেখল যে আবিদ মানুষকে সাহায্য করছে, তাই তারা আবার আবিদের বাগান দেখাশোনা করতে লাগল। তারপর আবিদ ও ভালো হয়ে গেল।
তাহলে বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখলাম? অন্যের উপকার করলে সেটা কোনো না কোনোভাবে নিজেরই উপকার হয়।